পরিবারের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক, আর কাকদ্বীপে যোগ এই যে এত কিছু চলছে, স্যার আমাদের যে শিক্ষক শিক্ষিকা আছেন আমাদের যোগ ভবনে, সকলকে স্নেহাশিস জানিয়ে আজকে আমাদের মলয়বাবু আমার পাশেই থাকেন, আমি দাদা দৃষ্টিভঙ্গি নিয়েই দেখি আমাদের যোগ পরিবারের অন্যতম অভিভাবক হিসাবে আমরা ওনাদেরকে প্রথমেই বরণ করে নেব। অতিথি দেব ভব, নররূপে নারায়ণ, যত্র জীব তত্র শিব, এই জ্ঞানেই আমরা পূজন নমন বন্দন জ্ঞাপন করি। আমরা বরণ করে নিচ্ছি আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মলয় চক্রবর্তী মহাশয়কে। একটা যোগা ঘড়ি দেয়ালে থাকবে আর মনে থাকবে আমাদের কথা। আত্মা পরমাত্মায় রূপান্তরিত হয় আত্মার অস্তিত্বে, তাই মহানুভব আত্মার সান্নিধ্যে।
যোগাসন প্রতিযোগিতা চিন্তায়ন এবং বাস্তবায়ন শ্রীকান্ত স্মৃতি যোগাসন প্রশিক্ষণ কেন্দ্র গোবিন্দরামপুর। যোগ প্রশিক্ষক ভৃগুরাম সাহা মহাশয় আমাদের মধ্যে আমাদের আমাদের কালীনগর দ্বারিকানাথ ইনস্টিটিউট। মা বোনেরা, আপনাদের কচি কাঁচাকে যোগাসন অর্থাৎ শরীর শিক্ষা, যোগে শরীরকে সুস্থ রাখা যায়, এটা নূতন করে বলতে লাগে না। এই যে এখানে শ্রীকান্ত স্মৃতি।